আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, রাবণের মৃত্যু কেন হয়েছিল? শুধুমাত্র সীতাকে হরণ করার জন্যই কি তার মৃত্যু হয়? এবং সীতাকে সে কেন হরণ করে? নারী লোভী ছিল বলে, নাকি এর পেছনে কোনো কারণ আছে?
আজ আমরা সেটাই জানব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to Books and More. আমি Athai Das তিনি, কত অজানারের সিজন টু তে আপনাদেরকে স্বাগত। এবং যে বই নিয়ে আজকে আমরা গল্প করব, যে বই থেকে আমরা আজকে গল্প করব, সেটা হচ্ছে শূর্পণখা, হরিশঙ্কর জলদাসের। তো আজকে আমরা জানবো যে রাবণের মৃত্যুর পেছনে আসল কারণটা কি। আমরা কিন্তু মোটামুটি সবাই রামায়ণের গল্পটা জানি, এবং রামায়ণের গল্পে যেটা হয় যে সবসময় আমরা রাম সীতা লক্ষ্মণের দিক থেকেই গল্পটা দেখে আসি, কিন্তু আজকে আমরা রামায়ণের গল্পটাই শুনবো, কিন্তু রাবণ এবং শূর্পণখার দিক থেকে। আজ আমাদের গল্পটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমরা রামায়ণের গল্পটা শুনবো, কিন্তু ওই যে বললাম যে রাবণের দিক থেকে সুমালির লঙ্কা পরাজয়, রাবণের আবার লঙ্কা জয়, এবং রাবণের এবং শূর্পণখার মধ্যে কি নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, রাবণের মৃত্যুতে কিভাবে শূর্পণখা জয়ী হলো, এই সব বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, আপনি কি কখনো রাবণের মাতামহের নাম শুনেছেন? রাবণের মাতামহ হচ্ছে সুমালি, এবং আমার মনে হয় যে রামায়ণ গল্পে সুমালি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র। একদিন সুমালি তার মেয়ে কৈকসীকে বলে যে তার একটা ইচ্ছে পূরণ করতে, এবং সুমালি জানতো যে তার সকল মেয়েদের মধ্যে কৈকসী খুবই বুদ্ধিমান, এবং সুমালি খুব সাহস করে তার মেয়েকে বলে ফেলে যে সে চায় ঋষি বিশ্রবার সাথে তার মেয়ের কৈকসীর বিয়ে হোক। মেয়ে সেটা শুনে অবাক হয়ে যায় যে বিবাহিত একটা পুরুষের সাথে কেন বাবা তাকে বিয়ে দিতে চাইছে, এবং মেয়ে চিন্তা করে যে ঋষি বিশ্রবা হচ্ছে একজন কুলীন ব্রাহ্মণ, কেন সে একজন রাক্ষস কন্যাকে বিয়ে করবে? সে যখন জানতে চায় যে কেন বাবা চায় সেই বিয়েটা হোক, তার বাবা তাকে বলে বিশ্রবার পুত্র কুবেরকে সে দেখেছে এবং তার অনেক ইচ্ছে যে তার মেয়ের ঘরেও একটা পুত্র সন্তান জন্ম হোক, যে কিনা তাদের লঙ্কা রাজ্য আবার ফিরিয়ে আনবে। এখানে একটু পেছনের ঘটনা জানা দরকার। সুমালি হলেন সুকেশ এবং দেবপতির ছেলে। তারা আসলে রাক্ষস জাতির মানুষ, এবং সুকেশের কিন্তু তিন ছেলে, মাল্যবান, সুমালি এবং মালি। এবং তারা একটা সময় চিন্তা করে যে তারা ব্রহ্মার তপস্যা করবে, তারা রাক্ষসদের জন্য একটা রাজ্য বানাতে চায়। তো যেই চিন্তা সেই কাজ, তারা গভীর অরণ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। যাওয়ার সময় তাদের মা একটা কথা বলে যে ব্রহ্মার তপস্যা করছো, তোমাদের কিন্তু ব্রহ্মার তপস্যা শুরু করার সাথে সাথে একজন শত্রু জুটে গেল, সে হচ্ছে বিষ্ণু। কারণ বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে বিশাল বড় একটা ঝামেলা ছিল তখন। তো যাই হোক, তারা তপস্যার জন্য যায় এবং অনেক কষ্ট করে অনেক তপস্যার পর ব্রহ্মা তাদেরকে দেখা দেয় এবং ব্রহ্মা তাদেরকে বর দেয় যে তারা চিরজীবী হবে। ব্রহ্মা এটাও বলে যে বিষ্ণুর সাথে কোনো ধরনের ঝামেলা করো না, তাহলে কিন্তু আমি তোমাদেরকে বাঁচাতে পারবো না। এবং বিশ্বকর্মা নিজেই তাদেরকে লঙ্কাপুরীতে একটা সুন্দর রাজ্য তৈরি করে দেয় রাক্ষসদের জন্য। তো যখন তারা রাজ্য তৈরি করে দেয়, সেই জায়গায় তারা ঋষি দেবতাদের উপর অত্যাচার শুরু করে এবং তারা পালিয়ে বিষ্ণুর কাছে আসে। বিষ্ণুর কাছে এসে তারা বলে যে তিন রাক্ষস আমাদেরকে ভালো মতো থাকতে দিচ্ছে না, এবং তার পাশাপাশি বলে যে তারা কিন্তু ব্রহ্মার ভক্ত। তো সেটা শুনে বিষ্ণু চেতে যায় এবং বিষ্ণুর সাথে তাদের যুদ্ধ হয় এবং সেই সময় কিন্তু তারা লঙ্কা রাজ্য হারিয়ে ফেলে এবং তাদের পালিয়ে গিয়ে অন্য জায়গায় তাদের বাসস্থান খুঁজে নিতে হয়। এটাই কিন্তু আসলে ঘটনা, যেই কারণে সুমালিরা তাদের লঙ্কা রাজ্য হারায় এবং সেই জন্যই সুমালি চায় যে তার মেয়ে কৈকসীর ঘরে কুবেরের মতো একজন সন্তান হোক, যে লঙ্কা রাজ্য আবার ছিনিয়ে আনতে পারবে। এবং সেই কারণেই কিন্তু সে মেয়েকে বলে যে একজন ঋষিকে বিয়ে করতে, এবং কৈকসী কিন্তু তার রূপের ঐশ্বর্য দিয়ে এবং ঋষিকে মানিয়ে বিয়েটা করে ফেলে। ঋষি বিশ্রবার সাথে যখন কৈকসীর বিয়ে হয়, তাদের ঘরে সন্তান জন্ম নেয় এবং সেই সন্তানই কিন্তু রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণ এবং তাদের এক মেয়ে শূর্পণখা। কৈকসী সবসময় চিন্তায় থাকতো যে তার বাবার অপমানের প্রতিশোধ সে কবে নিবে, এবং রাবণ কিন্তু কুবেরকে বড় ভাই হিসেবেই মানত। কিন্তু স্বয়ং কৈকসী নিজের পুত্রের মন বিষিয়ে দেয় এবং সে বলে যে যে করেই হোক লঙ্কা রাজ্য তোমার হতে হবে এবং কুবেরের মতো শক্তিশালী হতে হবে, কুবেরের যে পুষ্পক রথটা আছে সেটা তোমার হতে হবে। কিন্তু রাবণ বুঝতে পারে না যে এত শক্তিশালী কি করে হবে, এবং সে জানে না যে কাকে গিয়ে জিজ্ঞেস করবে, কারণ তার পিতার সাথে তাদের সম্পর্কটা খুব দূরের। ঋষি বিশ্রবা কৈকসীকে বিয়ে করেছিল তার রূপের জন্য, কিন্তু বিয়ে করার পর থেকে আসলে সেইভাবে সন্তানদের প্রতি কিন্তু তার কোনো দয়া মায়া ছিল না এবং সে সেই দিকে বিশেষভাবে কোনো খেয়ালও করেনি। তো সে একদিন মাকে জিজ্ঞেস করে যে মা, আমি কিভাবে শক্তিশালী হতে পারবো, আমি কিভাবে জয় করতে পারবো সবকিছু। তো তার মা তাকে বলে যে তুমি তপস্যা শুরু করো, এবং সে তার মাকে বলে যে কি তপস্যা করব, কাকে তপস্যা করব আমাকে বলে দাও। এবং তার মা তাকে বলে যে তুমি ব্রহ্মার তপস্যা করো। এবং রাবণ তখন চিন্তা করে যে সে ব্রহ্মার তপস্যা করবে। কুম্ভকর্ণ এবং বিভীষণকে নিয়ে সে পবিত্র ভূমি গোকর্ণর দিকে যায় তপস্যা শুরু করার জন্যে, এবং বহু কষ্টে সে ব্রহ্মার দেখা পায় এবং ব্রহ্মা তাকে বলে যে সে কি বর চায়, এবং সে বলে যে তাকে আসলে কেউ বধ করতে পারবে না, দেবতা ঋষি কারো দ্বারা আসলে তার মৃত্যু হবে না, সে সেটাই চায়। এবং ব্রহ্মা তাকে বলে যে আর আর্য? তখন রাবণ বলে আর্যদের তো আমি গণাই ধরি না। তখন ব্রহ্মা বলে যে তুমি বুঝে বলছো তো? সে বলে ঠিক আছে, আর্যরা আমাকে আসলে কখনো মারতেও পারবে না, সেটা দরকার নেই। এবং ব্রহ্মা তাকে আরেকটা বর দেয়, সেটা হচ্ছে যে সে যখন যেমন ইচ্ছে সেরকম রূপ ধারণ করতে পারবে। তো কুম্ভকর্ণকেও বর দেয় এবং বিভীষণ ব্রহ্মাকে খুব অবাক করে। বিভীষণ বলে যে দেবতা, আমি আসলে কিছু পাওয়ার জন্য তপস্যা করিনি, আমি তপস্যা করেছি আমার মন থেকে, আমাকে আশীর্বাদ করবেন যেন যাতে কারোর ক্ষতি না হয়। এবং ঋষি খুব অবাক হয়ে যায় যে এই কে আসলে রাক্ষস জাতির আহ মধ্যে বিভীষণ আসলে খুব অন্যরকম একটা চরিত্র। পরে যখন রাবণেরা ফিরে আসে, সে আর বাবার আশ্রমে যায় না, সে ভাইদেরকে বলে এখন থেকে তাদের জায়গা হবে নিজেদের মতো করে, তারা সেই আশ্রমে আর থাকবে না। সে কুবেরকে নিজের জায়গা থেকে উঠিয়ে লঙ্কা রাজ্য গ্রহণ করতে রাজি হয় না, এবং সে বলে যে আমি বড় ভাইকে আহ সেখান থেকে আহ সরিয়ে কেন লঙ্কা রাজ্যের রাজা হতে যাব। এবং সুমালি তখন খুব কষ্ট পায় যে তার মেয়ের ঘরের সন্তান এগুলো কি বলছে। এবং তখন কৈকসীর ভাই প্রহস্ত তাকে এসে বলে যে সুমালির কথা রাখতে, কারণ তার অনেক দিন ধরে আশা করে আছে যে কবে লঙ্কা রাজ্য আবার তাদের হবে। এবং তার মামাকেই রাবণ কুবেরের কাছে পাঠায় দূত হিসেবে, এবং তার মামা কুবেরকে গিয়ে বুঝিয়ে বলে। কুবের তখন বলে যে আমি তো শুনেছি রাবণ ব্রহ্মার তপস্যা করে আহ বর পেয়েছে, আমি আমার ভাইয়ের সাথে ভাগাভাগি করে থাকতে রাজি আছি, লঙ্কা রাজ্য যেমন আমার লঙ্কা রাজ্য তেমন তারও। তো সেই কথা সে বলে, কিন্তু রাবণ আসলে সেই কথায় রাজি হয় না, কারণ তার আশেপাশের মানুষজন তাকে আসলে তার ভাইয়ের প্রতি, ভাইয়ের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। এবং তখন আহ, কুবের তার বাবার কাছে গিয়ে বলে যে কি করব, কি করা যায়। তখন তার বাবা তাকে বলে যে তুমি লঙ্কা রাজ্য ছেড়ে দাও, এবং সে কিন্তু পুষ্পক রথে উঠে লঙ্কা রাজ্য ছেড়ে চলে যায়। তারপরেই রাবণ লঙ্কা রাজ্যে চলে আসে, এবং রাবণ যখন লঙ্কা রাজ্যে আসে তখন রাক্ষস জাতির সবাই লঙ্কা রাজ্যে আসতে থাকে, কারণ তাদের একটা রাজ্য আবার ফিরে পেয়েছে। এবং রাবণ সেই সময় তার মা এবং তার বোন শূর্পণখাকেও কিন্তু লঙ্কা রাজ্যে নিয়ে আসে, এবং সে আসলে এতদিন তপস্যা করার পর তার পরিবারের দিকে বিশেষ নজর দিতে পারছিল না এবং শূর্পণখা ছোটবেলায় দেখতে খুব একটা বেশি সুন্দরী ছিল না, কিন্তু বড় হওয়ার পর রাবণ লক্ষ্য করলো তার বোন বেশ সুন্দরী হয়েছে দেখতে। তো সে সিদ্ধান্ত নেয় যে সে তার বোনকে বিয়ে দিবে এবং লঙ্কা রাজ্য ঠিকঠাক মতো চালাবে। রাবণ লঙ্কাকে দারুণভাবে সাজাতে থাকে এবং সৈন্যদল তৈরি করা, নিজেদের অস্ত্রাগার বাড়ানো, সবকিছুতে নতুন করে লঙ্কা রাজ্য তৈরি হয় যাতে রাবণকে কেউ পরাজিত না করতে পারে। তার বিয়ে হয় মন্দোদরীর সাথে এবং তার বোনের বিয়ে হয় শূর্পণখার বিদ্যুৎ জীবের সাথে। এখান থেকেই গল্পের শুরু। বিদ্যুৎ জীবের সাথে শূর্পণখার সংসার বেশ ভালো চলছিল এবং তারা দুইজন দুজনকে বেশ ভালোবাসে। কিন্তু রাবণ লঙ্কা রাজ্যের রাজা হওয়ার পর তার কি যেন হয় আসলে আমি জানি না, যখন মানুষ ক্ষমতা পায়, রাবণেরও হয়তো সেটাই হয়েছিল, তখন মানুষ লোভী হয়ে যায়, তখন মানুষ আসলে পাপ পুণ্যের হিসেব রাখতে জানে না এবং সে জানে না সেটা তার কোনটা করা উচিত, তার কোনটা করা উচিত না। রাবণ নারী লোভী হয়ে পড়ে। বউ থাকা সত্ত্বেও রাবণের যেই মেয়েকেই পছন্দ হয় তাকেই তুলে আনে, একের পর এক রাজ্যকে, রাজাকে ধ্বংস করতে থাকে, নিজের লঙ্কাপুরীকে বড় করার জন্য, অন্য রাজ্য জয় করার জন্য যুদ্ধে যেতে থাকে। এক সময় সে তার বোনের স্বামীকে হত্যা করে, কারণ সে চাইছিল না যে তার চেয়ে বড় কোনো রাজা তার আশেপাশে থাকুক বা তার মতো বড় কোনো রাজা হয়ে যাক, এবং সে তার বোনের স্বামীকেও ছাড়ে না। তো স্বামীকে হারানোর পর শূর্পণখা পাগলের মতো হয়ে যায় এবং রাবণের রাজ্যসভায় এসে তাকে খুব উল্টোপাল্টা বলতে থাকে এবং বিভিন্ন অজানা তথ্য যা সবাই জানে না সবকিছু সবাইকে বলতে থাকে। এবং রাবণ তখন চিন্তা করে যে কি করা যায়, কিভাবে বোনকে থামানো যায়। এবং রাবণ তখন বলতে থাকে, আমি তো জানতাম না যে ওইটা তোমার স্বামী, কারণ আমি যুদ্ধে দেখতে পাইনি। কিন্তু রাবণ আসলে সঠিক জানতো যে সেটাই শূর্পণখার স্বামী। দেখলো যে বোনকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, তখন রাবণ খুব ভালো করে জানতো যে বোনকে কিভাবে থামানো যাবে এবং তখন সে বলে যে তুমি একটা অঞ্চলের রানী হবে, সেখানে সবকিছু তোমার দায়িত্বে থাকবে এবং তোমাকে আমি সেখানে পাঠিয়ে দিব। তখন শূর্পণখা বলে যে তুমি কি সত্যি বলছো? এবং রাবণ তখন বলে যে হ্যাঁ, দণ্ডকারণ্য হচ্ছে আমারই একটা অঞ্চল, তুমি সেখানে থাকবে এবং সেখানে তুমিই সব, তুমিই সবকিছু নিয়ন্ত্রণ করবে। বোনও তখন কোনো কিছু না ভেবে চিন্তা করে যায়, না ঠিক আছে আমি চলে যাব। কিন্তু তার মনে থেকে যায় যে স্বামী হত্যার প্রতিশোধ তাকে নিতে হবে এবং সে যেখানে সেখানে যখন যায় তার খুব একা লাগে, সে নিজের মতো করে বসবাস করা শুরু করে। রাবণের নারী লোভ এতটাই বাজে একটা পরিস্থিতিতে গিয়ে পৌঁছায় যে তাকে আসলে বিভিন্ন জন অভিশাপ দিতে থাকে, এই নারী লোভের কারণেই তোমার ধ্বংস হবে, এবং সেটাই কিন্তু হয়। এখন একটু রামের কাছে ফিরে আসি। রামের কেন চোদ্দ বছরের জন্য বনবাসে কাটাতে হয়েছে সেই গল্প আমরা সবাই জানি, এবং রাম, লক্ষ্মণ এবং সীতা তারা কিন্তু সেই জায়গাতেই আসে যেখানে শূর্পণখা ছিল, এবং শূর্পণখা একদিন রামকে দেখতে পায়। রামকে দেখতে পেয়ে সে রামের প্রেমে পড়ে যায় এবং সে রামকে প্রস্তাব দেয় তাকে বিয়ে করার জন্য। এবং একদিন আসলে রামের বাড়িতে গিয়ে ওঠে এবং সে সেখানে সীতাকে দেখতে পায় এবং সীতাকে নানানভাবে অপমান করতে থাকে এবং
হঠাৎ করে সীতাকে আক্রমণ করতে যায় এবং তখন লক্ষ্মণ কিন্তু শূর্পণখার নাক এবং কান কেটে ফেলে।
এবং সীতা তাতে খুব ব্যথিত হয় যে এই রকম জঘন্য কাজ কেন করলো। তাকে বুঝিয়ে বলা যেত, তাকে সাধারণ কোনো শাস্তি দেওয়া যেত, কেন এটা করলো, কেন আর্য জাতির মানুষজন রাক্ষস জাতিকে এইভাবে দেখে, এই চোখে দেখে। সীতা তাদেরকে আসলে বোঝাচ্ছিল এবং রাম লক্ষ্মণ সেই বিষয়ে চিন্তা করে না। কিন্তু যেটা হয়, শূর্পণখা আসলে সেই জিনিসটা ভুলে যায় না, তার সৈন্যদলকে যুদ্ধে পাঠায়, কিন্তু সে লক্ষ্য করে যে তার হাজার হাজার সৈন্যদলের মানুষও রামের কাছে কিচ্ছু না, রাম সবাইকে বধ করে ফেলে। সে তখন চিন্তা করে যে সময় এসেছে আমার স্বামীর হত্যার প্রতিশোধ নেওয়ার। সে তার দাদার কাছে যায় এবং দাদাকে সে বলে যে রাম এমন একজন যোদ্ধা, তুমি তার কাছে হেরে যাবে। রাবণ তো একদম রাগে অবাক হয়ে যায় যে এমন কোন যোদ্ধা আছে যে আমি যার কাছে হেরে যাব। তখন শূর্পণখা রাবণকে বলে যে তার বউ হচ্ছে সবচেয়ে বেশি সুন্দরী, তাকে তুমি হরণ করো, তাহলে তুমি তার সাথে যুদ্ধ করতে পারবে এবং সেই যুদ্ধে তোমার জয়ী হওয়া দরকার। এবং এমন ভাবে সীতার বর্ণনা দেয় যে রাবণ তখনই চিন্তা করে যে না, এত সুন্দর নারী তো আমারই হওয়ার কথা। এবং ছলে বলে, ওই যে বলেছিলাম ব্রহ্মা রাবণকে একটা বর দিয়েছিল যে সে যে কোনো ধরনের রূপ ধারণ করতে পারবে, একটা হরিণ সেজে সে কিন্তু সীতাকে হরণ করে। সীতাকে কিন্তু রাবণ কোনো জোর করে না। রাবণ একটা কথা সীতাকে বলে যে আমি আপনাকে কখনো জোর করব না, কারণ আমি আপনাকে ভালোবেসে ফেলেছি এবং আপনি যদি আমার কাছে নিজের ইচ্ছেতে আসেন তাহলেই আমি সেই ডাকে সাড়া দিব। যখন রাবণ সীতাকে হরণ করে লঙ্কা রাজ্যে নিয়ে আসে তখন তাকে সেই কথা বলে। শূর্পণখা খুব ভালো করে জানতো যে রাম তার সীতাকে বাঁচাতে এখানে আসবেই লঙ্কা রাজ্যে, রাবণের বিরুদ্ধে সে যুদ্ধ করবেই। তো যেটা হয়েছে যে যুদ্ধ হয় এবং রাবণের কিন্তু মৃত্যু হয়। সবসময় জেনে এসেছি যে রাবণ শুধুমাত্র সীতাকে হরণ করেছিল বলেই রামের সাথে তার যুদ্ধ হয় এবং সেখানে সে মৃত্যুবরণ করে। এই জায়গায় আসলে হরিশংকর জলদাস খুব দারুণভাবে শূর্পণখাকে প্রকাশ করেছে, কারণ শূর্পণখা কিন্তু সেই সময়টারই অপেক্ষা করছিল যে কবে সে তার স্বামীর মৃত্যুর একটা বদলা নিতে পারবে। এবং যখন রাবণ মারা যায়, শূর্পণখা চিন্তা করে যে আমি আমার স্বামীর হত্যার বিচার পেয়েছি। থেকে আমি যে রামায়ণ পড়ে এসেছি সেটা শুধুমাত্র রাম এবং লক্ষ্মণের দিক থেকে ছিল, সীতার দিক থেকে ছিল। কিন্তু শূর্পণখা পড়ার পর আমার মনে হচ্ছিল যে রাবণের পার্সপেক্টিভটা এত সুন্দরভাবে লেখক প্রকাশ করেছে। আমরা সবসময় মনে করি যে রাবণ খারাপ, বা যে সবসময় আমরা একটা মানুষকে ভিলেনের চোখে দেখি। আমরা সাধারণ মানুষের কথাই যদি বলি, আমরা কখনোই চিন্তা করি না যে রাবণকে সবসময় ছোটবেলা থেকে তার আশেপাশের মানুষ বুঝিয়েছে যে তাকে খারাপ কাজই করতে হবে লঙ্কা জয় করতে হলে, বা তাকে তার ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এগুলো কিন্তু তার আশেপাশের মানুষজন বা আশেপাশের চরিত্ররাই তাকে শিখিয়েছে। শূর্পণখার জায়গাটা, শূর্পণখার জীবন, শূর্পণখার ভাইয়ের প্রতি যে একটা শত্রুতা, বা সে ভাইকে নিজেই আসলে যুদ্ধের ঠিক দিকে ঠেলে দেয়, কেন দেয়, এই ব্যাপারগুলো আমার মনে হচ্ছিল যে আমি খুব দারুণ একটা জায়গা পড়ছিলাম। এবং রেসিজম আমরা সবাই জানি সব জায়গাতেই আছে, এবং আমার মনে হয় যে ইতিহাসের বিভিন্ন জায়গা থেকে শুরু করে রামায়ণের এই যে অনার্য আর্য জাতির মধ্যে, তাদের মধ্যে কিন্তু একটা বিশাল ফারাক ছিল। কারণ আর্যরা কিন্তু অনার্যদের ক্ষতি করতে কখনো দ্বিধা করতো না। যেমন সীতাকে যখন শূর্পণখা আঘাত করতে যায় এবং লক্ষ্মণ যখন শূর্পণখার নাক এবং কান কেটে দেয়, সীতা কিন্তু তখন খুব রাগ করে এবং তখন রাম এবং লক্ষ্মণকে বলতে থাকে যে তোমরাও কিন্তু অনার্যদের ক্ষতি করো, তোমরাও কিন্তু তাদের রাজ্য কেড়ে নাও। এবং সেখানে কিন্তু সীতা আসলে যেভাবে সীতাকে প্রকাশ করা হয়েছে রেসিজমের বিরুদ্ধে, এবং আমরা বর্তমান সমাজে যেটা দেখি যে উঁচু নিচু জাত, ধর্মের বিভেদ, এই ব্যাপারগুলো কিন্তু সব সময় ছিল এবং এই ব্যাপারটাকে হরিশংকর জলদাস খুব দারুণভাবে দেখিয়েছে। এবং আরেকটা জায়গায় রাবণের মা কৈকসীও এই উদাহরণটা দিচ্ছিল যে আর্যরা সব ধরনের নিয়ম করে, কিন্তু যখন তাদের নিয়ম ভাঙতে হয় তারা কিন্তু আসলে নিয়ম ভাঙে এবং তখন কিন্তু কোনো পাপ হয় না। এরকম একটা কথা, আসলে এরকম ঘটনা ঘটেছে এবং যেটা জানতে হলে আপনার শূর্পণখা পড়তে হবে। খুব দারুণ একটা বই। দুই হাজার পঁচিশে আমি যতগুলো বই পড়েছি তার মধ্যে শূর্পণখা আমার মনে হয় অন্যতম সুন্দর একটা বই, আপনারাও পড়ে দেখতে পারেন। তো এই তো আজকে অনেক গল্প করে ফেললাম, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।